আমার দাদারা, আমার দিদিরা, একটা প্রস্তাবিত তালিকা আমি আপনাদের সামনে ঘোষণা করছি। এর বাইরে যদি থাকে আপনারা আমাকে জানাবেন। আমি চেয়েছিলাম যে আপনাদের ভেতর থেকে কথা বলুন যে আপনারা নির্বাচিত হওয়ার পরে আপনারা কেমন উন্নয়ন চান, কেমন এমপি চান, এটা আপনারা বলুন। আমি চেয়েছিলাম, কিন্তু আমাকে একটা প্রস্তাবিত তালিকা দিয়েছে। এর বাইরে যদি আপনারা বলতে চান আমি আপনাদের কথা শুনবো। যদিও আজান হয়ে গেছে, আমি সংক্ষিপ্ত করে বলবো। বাঘিল ফুলবাড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠ ভরাট, ঠিক আছে? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। শ্মশান ঘাটে যাওয়ার রাস্তা নির্মাণ, বাঘিল ফুলবাড়ির মন্দির মেরামত, ঠিক আছে? আচ্ছা, বাঘিল গ্রামে গ্রামের খালের মাথায় বাঁধ থাকার কারণে কয়েকটি গ্রামের কৃষকের জমি জমা চাষাবাদ ও ফসলের ব্যাপক ক্ষতি সাধন হচ্ছে। তাই খালের বাঁধ কেটে সেখানে স্লুইস গেট বা কালভার্ট নির্মাণ করা, ঠিক আছে? চার নম্বর হলো নিরাইল ব্রিজ নির্মাণ ও রাস্তা পাকাকরণ, ঠিক আছে? আচ্ছা, না একবারে পরে কোনোটা যদি আবার না হয়। শেরাইল বাগিল নদীতে ব্রিজ, শেরাইল বাগিল বাগিলের নদীতে ব্রিজ, ঠিক আছে। আচ্ছা, বাঘিল ঈদগাহ মাঠ ও কবরস্থান ভরাট, ঠিক আছে। আচ্ছা, নদী, আচ্ছা, এবং পাকা রাস্তা নদী ভাঙন, আচ্ছা পাকা রাস্তায় নদী ভাঙন, আচ্ছা বাঘিল কবরস্থান হতে ফুলবাড়ি যাওয়ার রাস্তা পাকা করণ, এটা ঠিক আছে। আচ্ছা, বাঘিল ফুলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠ ভরাট, এটা ঠিক আছে। আচ্ছা, এরপরে হলো বাঘিল ফুলবাড়ি হাফিজিয়া ও নুরানি মাদ্রাসার উন্নয়ন, এটা ঠিক আছে। আচ্ছা, তার পাশে এই বড় মাদ্রাসা। আরেকটা হলো এই যে নামতে গিয়ে দেখলাম এইখানে অনেক বড় গর্ত, এখানে মাঠের এখানে এখানে দশ ট্রাক মাটি ভরাট করলে এই জায়গাটা সুন্দর হবে এবং মানুষের কষ্ট হবে না। এই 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 মাটি ভরাটটাও খুব তাড়াতাড়ি করা দরকার, পারলে নির্বাচনের আগেই, ঠিক আছে?
ইনশাল্লাহ এর এর বাইরেও যদি আপনাদের কোনো উন্নয়নের কথা থাকে, যখন নির্বাচনের আগে যে কয়টা সম্ভব করলাম, আর বড়গুলি ইনশাল্লাহ নির্বাচনে আপনাদের দোয়া ভোটে নির্বাচিত হয়ে ইনশাল্লাহ এর প্রত্যেকটা করবো ইনশাল্লাহ, কথা দিলাম। একটু আগে আপনাদের ভালোবাসার কথা আমি শুনেছি, আমি বলেছি। আজকে এমন একটা ভালোবাসার চিঠি এসছে যেটাতে আমি খুব আবেগ আপ্লুত হয়ে পড়েছি, আবেগ আপ্লুত হয়ে পড়েছি। কালিহাতীর এক নাগরিক ব্যবসায়ী আছেন, যিনি ঢাকায় ব্যবসা করেন। তিনি তার নানা বাড়ি সখীপুরে বাড়ি ঘর করেছেন। কালিহাতী নিজের এলাকায় না করে নির্বাচন, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবার চিন্তা করছেন এই সখীপুরে আর বাসাইলে। এটা তার নানা বাড়ি সখীপুর, এখানে তিনি নির্বাচন করবার চিন্তা করছেন। এবং সেই নির্বাচনী চিন্তা থেকে নানা প্রতিষ্ঠানে ওই দান করছেন। সেই রকম একটা দান এই বালিয়া না বালিয়া দক্ষিণ পাড়ায় করবার জন্য তিনি প্রস্তাব করেছিলেন। তারা এটা লক্ষ্য করেছেন যে এই দান নিলে পরে বলবে যে আমাদের দান নিয়েছেন, ভোট দিতে হবে, বিপদে পড়তে পারি, আমরা তো আমাদের সন্তান আজম খানকে ভোট দেবো এবার। তাই তারা সেই দান প্রত্যাখ্যান করেছে। এই যে এই যে ভালোবাসা, এই ভালোবাসা, এই মাটির সন্তান হিসেবে এই ভালোবাসা পেয়ে আমি মুগ্ধ। এই ভালোবাসার জন্যে সারাটা জীবন বাসাইল সখীপুরে আমি টিকে আছি। এই ভালোবাসাই চাই, আর এই ভালোবাসার বিনিময়ে আমি বাসাইল সখীপুরের মাটি ও মানুষকে জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা করে আমি হাসি ফোটাবার চেষ্টা করব। তারা কিছু কথা বলেছেন, নদীর পাড়ের মসজিদ বিধায় নদীর সাইডের ওয়ালের কাজ চলছে, এমত অবস্থায় জরুরি মুহূর্তে কিছু অনুদানের জন্য আবেদন করিতেছি।
আমার কাছে আবেদন করেছেন, আমি নিশ্চয়ই এই আবেদনে সাড়া দেব, নিশ্চয়ই সাড়া দেব, নিশ্চয়ই। পুরাতন মসজিদের সমাজের পক্ষে বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মিয়া লিখেছেন। আমি তো এই বাসাইলের প্রত্যেকটা মসজিদ, মন্দির, স্কুল, কলেজ, তারপরে মাদ্রাসা, রাস্তাঘাট এগুলো করবার জন্য নিজেকে তৈরি করেছি এবং আজকে আপনাদের কাছে ভোটের জন্য এসেছি। আপনাদের আমার মার্কাটা আপনাদের কাছে সেজন্যই তো রেখে যাচ্ছি। আমি ইনশাল্লাহ নির্বাচিত হলে এরকম ভাবে ইনশাল্লাহ দ্রুতই চলে আসব, এসে বলবো এই যে তালিকা নির্বাচনের আগে আমাকে দিয়েছিলেন, এরপরে আর কি কি করতে হবে, কেমন আমরা আপনারা আমাকে কেমন চান আপনারা বলুন। এভাবে আপনাদের কাছে এই মাইকটা দেব, আপনারাই বলবেন যে আজম তোমাকে আমরা এমন চাই, এমন চাই, এমন চাই, এমন চাই। আমি সেভাবেই আপনাদের কাজ করব, সেভাবেই আমি আপনাদের কাজ করব। সবচেয়ে বড় কথা হলো আপনাদের হাসি ফোটানোই আমার একমাত্র লক্ষ্য হবে, আর কোনো লক্ষ্য নাই। এই যে আজকে মাগরিবের নামাজ পড়ে পাক্কা দেড় ঘন্টা এইখানে বসে আছেন, পাক্কা দেড় ঘন্টা, রাত হয়ে গেছে, এশার আজান পড়ে গেছে, বাড়িতে যেতে পারবেন না, আবারও মসজিদে ঢুকে যেতে হবে। এই যে ভালোবাসা, এই ভালোবাসা কি কোনোদিন ভোলার আছে? কোনোদিন আমি ভুলবো না, আমি কোনোদিন ভুলবো না। আপনারাই আমার সমস্ত প্রেরণার উৎস হয়ে থাকবেন, সমস্ত প্রেরণার উৎস হয়ে থাকবেন। এ কথা বলে আরো চারটা, এই রাতের বেলায় আরো চারটা কর্মসূচিতে যাব, তাই সখীপুরে, সখীপুরে। তাই আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমার সোনার মানুষেরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আজম ভাইকে।